আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মায়ের তৈরি রেসিপি এগ পনির। মানে ডিমটাকে পনিরের মতন তৈরি করে তারপরে সেটার কারি করা হবে। আর তার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস নেওয়া হয়েছে সেটাই আপনাদের সঙ্গে প্রথমে শেয়ার করছি। পাঁচটা ডিম নেওয়া হয়েছে আর একটা টমেটো পেস্ট করে নেওয়া হয়েছে, আড়াই চামচ চা চামচের টক দই নিয়ে নেওয়া হয়েছে, আর আলুগুলো চার টুকরো করে কেটে ধুয়ে রাখা হয়েছে, আর চারটে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। আর এখানে মশলাটা একবারে আমি পেস্ট করে রেখেছি। মশলাটা ছিল এক ইঞ্চি আদা, হাফ চামচ রসুন, আর হচ্ছে হাফ চামচ জিরে আর সাতটা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রাখা হয়েছে। মশলা পেস্ট করতে সবাই জানে, তাই আর কি মশলা পেস্ট করাটা দেখানো হয়নি। আর এদিকে ফোড়নের জন্য রাখা হয়েছে একটা গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ছোটো ছোটো হাফ ইঞ্চির মতন দারচিনি দু টুকরো, আর চারটে এলাচ, চারটে লবঙ্গ, গোটা জিরে হাফ চামচ রাখা হয়েছে। আর এখানে গুঁড়ো মশলা নেওয়া হয়েছে এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেওয়া হয়েছে, আর পরিমাণ মতো নুন আর হলুদ। এগুলো হচ্ছে আজকের মশলা। আর এদিকে পাঁচটা ডিম একসঙ্গে ফাটিয়ে নেওয়া হয়েছে। আর ওই ডিমগুলোর মধ্যে এইবারে একটু সামান্য একটু লবণ আর একটুখানি এক চিমটি মতো গোলমরিচ দিয়ে, এক চিমটি নয় ঠিক একটু বেশি, মানে এই দু চিমটি মতন আঙুলো করে চেপে ধরে এরকম দু চিমটি হবে যে ওই রকম গোলমরিচের গুঁড়ো নিয়ে একসঙ্গে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবারে একটা স্টিলের ছোট্ট, একদম খুবই ছোট একটা গামলা আছে, ওইটার মধ্যে একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এইবারে ওই ফেটিয়ে রাখা ডিমটা এই গামলির মধ্যে দিয়ে দিতে হবে। ডিমটা গামলার মধ্যে দেওয়া হয়ে গেছে। এইবারে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে ওভেনে বসিয়ে দিতে হবে। প্রায় হাফ কড়াই মতো জল দেওয়া হয়েছে। এইবারে জল দেওয়ার পরে এইবারে এই গামলাটা, ডিমের যে গামলাটা আছে ওইটা ওই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। দিয়ে ওপরে একটা থালা চাপা দিয়ে দিতে হবে। এবারে এই থালার ওপরে ভারী কিছু দিতে হবে যাতে উল্টে না যায়, যখন জলটা টকবক করে ফুটবে যেন উল্টে না যায়, সেই জন্য এর ওপরে একটা নোড়া চাপা দিয়ে দেওয়া হলো, খুব ভারী জিনিস যাতে উল্টে না পড়ে।
আপনারা চাইলে একটা টিফিন বক্সের মধ্যেও করতে পারেন, তাতে খুবই ভালো হয়। তো আমি টিফিন বক্সে করিনি, গামলার মধ্যেই করেছি। আর এদিকে প্রায় দশ মিনিট টকবক করে জলটা ফোটার পরেই এদিকে এগ পনিরটাও রেডি হয়ে গেছে। গামলা থেকে থালার মধ্যে এটা ঢেলে নেওয়া হয়েছে। আর হচ্ছে বেশ সুন্দরভাবে গোল হয়ে উঠেছে, খুব ভালো লাগছিল দেখতে। এবার একটা চাকু দিয়ে ছোট ছোট করে পনিরের মতো টুকরো করে কেটে নিতে হবে। আর পনিরের সাইজটা দেখতেই পাচ্ছেন কতটা চওড়া কতটা লম্বা, একদম বেশ সুন্দর পনিরের মতন হয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। তো এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প করেই দিতে হবে ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে সবটা মেখে নিতে হবে বেশ ভালো করে। আর যেহেতু নুন দেওয়া ছিল ডিমের মধ্যে, তাই আর এখন নুন দেওয়া হলো না। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দেওয়া হয়েছে, তেলটা গরম হচ্ছে। তেলটা গরম হয়ে গেলেই এবারে এর মধ্যে পনিরগুলোকে ভেজে নিতে হবে। এগ পনিরটা কিন্তু খুব হালকা করেই ভাজতে হবে, কড়া যেন না ভাজা হয়। হালকা করে ভাজা হয়ে গেলেই এটাকে একটা থালার মধ্যে তুলে নিতে হবে। এগ পনির ভাজার পরেই কড়াইতে আবার তেল দিয়ে দিতে হবে। আর তেলটা গরম করে ওর মধ্যে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। তবে আলুটা ভাজার সময় কিন্তু স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেলে এইবারে আলুগুলোকে তুলে রাখতে হবে একটা আলাদা কিছুর মধ্যে। তো আমি যেটার মধ্যে পনির রেখেছিলাম সেটার মধ্যেই এই আলুগুলোকে তুলে রাখা হয়েছে। আর ওই গরম তেলের মধ্যে এইবারে দিতে হবে ফোড়ন। তো ফোড়নে দেওয়া হয়েছিল একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটো কুড়ো দারচিনি যেটা রাখা ছিল সেটা, আর সাথে ছিল লবঙ্গ আর এলাচ চার টুকরো করে, আর গোটা জিরে। এগুলো হচ্ছে ফোড়নের মধ্যে দিয়ে দিতে হবে। ফোড়ন দেওয়ার পরেই এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা তো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলা, যেটা জিরে, আদা, লঙ্কা আর হচ্ছে রসুন বেটে রাখা ছিল সেটা দিতে হবে। আর দিয়ে দিতে হবে টমেটো পেস্ট, যেটা টমেটো পেস্ট করে রাখা ছিল একটা টমেটো। আর হচ্ছে দিতে হবে শুকনো লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনিয়া পাউডার যেটা রাখা ছিল। এইগুলো সমস্ত কিছু দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ বেশ ভালোভাবে কষাতে হবে মশলাটাকে। মশলাটা যখন মোটামুটি কষানো হয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে।
আলুটা দেওয়ার পরে আবার বেশ ভালোভাবে আলু আর মশলা বেশ ভালোভাবে কষাতে হবে একসাথে করে। আলুটা দিয়ে কষানো যখন হয়ে আসবে তখন এর মধ্যে ওই যে টক দই ফেটিয়ে রাখা ছিল আড়াই চামচ, এবার ওই টক দইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। টক দই দিয়ে পাঁচ মিনিট কষানো হবে, তারপরেই এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে আর কি। যে যেরকম ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী আর কি জল দিতে হবে। কেউ একটু পাতলা পনির পনিরের ঝোল খাওয়া পছন্দ করে, কেউ একটু গ্রেভিটা একটু ঘন হবে এরকমও পছন্দ করে। তবে পনির দিলে কিন্তু এই জল এতটা থাকবে না, আরও একটু কমে যাবে। তো যাই হোক, জল দেওয়ার পরে কিন্তু এটা ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য, যাতে আলুগুলো একটু গলে যায়। তো টকবক করে জলটা বেশ ফুটছে আর এদিকে আলুগুলোও গলে এসেছে। এইবারে এর মধ্যে এগ পনিরটা দিয়ে দিতে হবে। এগ পনিরটা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ফোটাতে হবে। ফোটালে না এই যে এই পাতলা ঝোলটা আর পাতলা থাকবে না, এই ঝোলের ঘনত্বটা একটু গাঢ় হয়ে যাবে আর বেশ ভালোই লাগবে। একটু গামাখা গামাখা ঝোল থাকলে না খেতে ভালো লাগে এগ পনির, বেশি ঝোল আবার অতটা ভালো লাগে না। তো এইবারে ঢাকনাটা খুলে বেটে রাখা গোটা গরম মশলা ছিল সেটা এবারে দিয়ে দিতে হবে। দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে কিছুক্ষণ বাদেই আবার একটা বাটির মধ্যে ঢেলে সেটা রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে পরিবেশন করা যেতেই পারে। তবে রুটির সঙ্গে খেতে কিন্তু এটা বেশি ভালো লাগে এগ পনির। ভাতের সঙ্গে যে খায় খায়, তবে আমার রুটির সঙ্গে বেশি ভালো লাগে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। মায়ের তৈরি অনেক রেসিপি আছে যেগুলো আপনাদের সঙ্গে আগামী দিনে শেয়ার করব, আরও শেয়ার করব। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন আর প্রচুর প্রচুর আপনারা শেয়ার করুন এই ভিডিওটা। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো আপনাদের কাছে। টাটা আজকের মতন।